যাও আমার চাঁদ বদন, আমিও এই অবস্থায় তোমার রক্তে মাখামাখি হয়ে নানাজির কাছে এসে পড়ছি, আর তাকে দেখাতে আসছি যে এ দুরাচার উম্মতেরা তোমার এবং আমার কি অবস্থা করেছে। এদিকে তাঁবুর বিবিদের ধারণা ছিল অবুঝ শিশুর করুণ দশা দেখে নির্মম নির্দয় পাষাণ চিত্তদের অবশ্যই দয়া হবে এবং তাকে একটু পানি দেবেই। যখন তারা তাদের আশার কলিকে ইমামে পাকের হাতে খুন রঙিন পেল, তখন তাদের দুঃখে বুক ফেটে গেল। এই কি বিচার! একটি ফোঁটা পানির বিনিময় আসগরের ওই কণ্ঠে তাদের তীর চালাতেই হয়। ইমামে পাক শিশু শহীদকে আলী আকবরের পাশে শুইয়ে দিলেন। যে মাত্র দুঃখিনী মা তার কুলে অস্থির শিশুকে কারবালার মাটিতে পরম শান্তিতে শায়িত দেখলেন, তখন যেন বলে উঠলেন, বলো দেখি আজ কি বা হলো, হাইরে মাটি কারবালার, তোর কুলে নিশ্চুপ শুয়ে যে কিভাবে আসগর আমার। হয়তো নিষ্পাপ আলী আসগর তৃষ্ণার তীব্রতায় নয়, বরং শহীদ হবার উদগ্র বাসনায় এমনি অস্থির হয়েছিল। অপরদিকে ওই বদনসিব লোকগুলো নিষ্পাপ শিশু আলী আসগরকে কতল করা সম্ভবত নিজেদের কীর্তি মনে করেছে, কিন্তু 6 মাস বয়সী এই বেহেশতি ফুল নিজের জীবন দিয়ে জানিয়ে গেলেন যে ইয়াজিদের সৈন্যদের মধ্যে যোগ দিয়ে এ কমবখতরা মানবতাকে বিসর্জন দিয়েছিল, তারা জুলুম নিপীড়নের চূড়ান্ত করেছিল। দুশ্মনে দেয় অবুধ শক্তির কণ্ঠে তীরের স্বাদ, হে খুদা ফরিয়াদ, নির্মমতায় রক্ত বহায় শিশুর তাদের স্বাদ, হে খুদা ফরিয়াদ। সুহৃদকুলের কি করে বুক ভাঙবে না কোহায়, কেমনে সওয়া যায় সওয়া যায়। দেয় না পানি অস্থিরতা বেহাল প্রায় উন্মাদ, হে খুদা ফরিয়াদ। শিশুর প্রতি রহম করে প্রতিটি ইনসান জানে এই জাহান। আফসোস ওই দুর্মতিদের দয়ার কথা বাদ, হে খোদা ফরিয়াদ। নবীর ঘরের অবোধ শিশু তৃষ্ণাতে তর পায়, পানি যে না পায়। শত্রু এদের কৃপণ হাতে বিলাই খুনের স্বাদ, হে খোদা ফরিয়াদ। পুত্রহারার সুখ কি কবু ভুলতে পারে কেউ, জাগে ব্যথার ঢেউ, কোমর ভাঙ্গে দুঃখে হৃদয় করে আর্তনাদ, হে খোদা ফরিয়াদ। দুঃখে ফাটে কলজে এমন পাইনা উপশম, শুনবে কে মাতম, বিক্ষত এ হৃদয় আরো আঘাতে বরবাদ, হে খোদা ফরিয়াদ। বদনসিবে সুধায় যদি বসেই না আনি, দেবই না পানি, মন্দেরা আজ বিনাশ করে নবীজির আবাদ, হে খোদা ফরিয়াদ। দৃষ্টান্ত সে হাসর অবধি রাখল সমুজ্জ্বল, সত্যলোকে হোসাইনের এ দান যে অবিমল। অলিকুল শিরোমণি হজরত খাজা নিজামুদ্দিন মাহবুব ইলাহি রহমতুল্লাহি আলাইহি বলেন, শাইখুল ইসলাম ওয়াল মুসলিমিন বুরহানুস শারই ওয়াদ্দিন হযরত বাবা ফরিদউদ্দিন মাসউদ গঞ্জেশকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, যেদিন আমিরুল মুমিনিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন, ওই দিন রাতে যেদিন শাহাদাত বরণ করেন ওই দিন রাতে, ওই রাতে এক বুজুর্গ ব্যক্তি হযরত ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন দেখলেন যে তিনি আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের বিবিদের সঙ্গে শুভাগমন করলেন। আঁচল মুবারক কোমরে বেঁধে কারবালার মাঠে, যেখানে আমিরুল মুমিনিন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত লাভ করেছিলেন, সে জায়গাটি ঝাড়ু দিতে লাগলেন আর নিজ জুমার আস্তিন মুবারক দিয়ে, নিজ জামার আস্তিন মুবারক দিয়ে পরিষ্কার করতে লাগলেন। জিজ্ঞাসা করা হলো, ওগো হাসর সম্রাজ্ঞী, হাসর দিবসে সুপারিশকারিণী, এটা কোন জায়গা যা আপনি নিজ অস্তিন মুবারক দিয়ে পরিষ্কার করছেন? তিনি বললেন, এটা যে সেই জায়গা যেখানে আমার মুসাফির পুত্র হুসাইন শাহাদাত লাভের জন্য শির কাটাবে। রাহাতুল কুলুব ৫৯ পৃষ্ঠা। মুস্তফার ওই দৌহিত্রের শাহাদাতের এই যে রাত, জাহরায় ও মর্তুজার ওই কিয়ামতের এই যে রাত। হে আল্লাহ, শুহাদায়ে কারবালায় যারা শহীদ হয়েছে প্রত্যেকের পাক রুহে আমাদের সব নজর পৌঁছান। আল্লাহ তাহাদের উসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দিন। আল্লাহ ফিলিস্তিনের জমিনে যারা শিশু আলী আসগর আলাইহিস সালামের মতো শহীদ হয়েছে, যতজন শহীদ হয়েছে ফিলিস্তিনের শিশুরা, আল্লাহ প্রত্যেকে শিশু আলী আসগর আলাইহিস সালামের সাথে আল্লাহ শহীদ হিসেবে কবুল করো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।